এই ভিডিওটা একটা প্রশ্ন দিয়ে শুরু করি। যে মা নিজের গর্ভে দশ মাস ধরে একটি সন্তান বহন করে, সে মা কি কখনো নিজের সন্তানকে ইচ্ছে করে ফেলে দিতে পারে? আর যদি কোনোদিন এমন পরিস্থিতি আসে, তাহলে তার বুকের ভেতরে কতটা ঝড় বয়ে যায়, আমরা কি কখনো সেটা ভেবে দেখি? আজকের গল্পটা সেই এক অসহায় মায়ের আর সেই ছেলের, যার জীবনের শুরুটা ছিল অন্ধকারে ঢাকা। ভোরের শহর তখনও পুরোপুরি জাগেনি, রাস্তার আলো নিভে আসছে, চারপাশে নিস্তব্ধতা। সেই নীরব রাস্তায় ধীরে ধীরে হাঁটছিল এক নারী, তার কোলে একদিনের নবজাতক শিশু। শরীর কাঁপছে, চোখ দুটো লাল হয়ে ফুলে গেছে। নারীটির নাম মরিয়ম। শিশুটির ছোট্ট বুকটা কষ্ট করে ওঠানামা করছে। মরিয়ম বারবার সন্তানের মুখের দিকে তাকাচ্ছে, আবার চোখ সরিয়ে নিচ্ছে, কারণ সে জানে এই তাকানোই তার সবচেয়ে বড় দুর্বলতা।
যে মানুষটি একদিন বলেছিল, সব দায়িত্ব আমি নেব, সন্তানের খবর পেয়েই সে মানুষটি হঠাৎ হারিয়ে যায়। পরিবার জানলে কি হবে, সমাজ জানলে কি হবে? মরিয়ম জানত, এই শিশুটিকে নিয়ে বাঁচতে গেলে তার জন্য অপেক্ষা করছে শুধু অপমান আর অবহেলা। সারা রাত সে হাঁটতে হাঁটতে কেঁদেছে। শিশুটিকে বুকে চেপে ধরে ফিসফিস করে বলেছে, মারে, আমি তোকে ভালোবাসি, কিন্তু আমি খুব অসহায়। শেষে এসে দাঁড়াল এক নির্জন জায়গায় রাখা একটি বড় আবর্জনা সংরক্ষণের পাত্রের সামনে। সেই মুহূর্তে তার মাথা কাজ করছিল না। ভয়, লজ্জা আর অসহায়ত্ব সব একসাথে তাকে ঘিরে ধরেছিল। হাত কাঁপছিল, চোখ বেয়ে পানি পড়ছিল। সে শিশুটির কপালে আলতো করে চুমু খেল, কাঁপা গলায় বলল, হে আল্লাহ, আমি পারলাম না, আপনি আমার বাচ্চাটাকে রক্ষা করুন। তারপর চোখ বন্ধ করে খুব আস্তে করে শিশুটিকে সেখানে রেখে দিল। সে পেছনে তাকায়নি, কারণ তাকালে হয়তো আর চলে যেতে পারত না।
কিছুক্ষণ পর সেই পথ দিয়ে যাচ্ছিল এক বৃদ্ধ মানুষ, নাম তার রহিম। ভিক্ষার কাগজ কুড়িয়েই তার জীবন চলে। হঠাৎ সে একটি দুর্বল কান্নার শব্দ শুনল। শব্দটা অনুসরণ করে এগিয়ে যেতেই তার বুকটা কেঁপে উঠল। একটি ছোট্ট নবজাতক। রহিম এক মুহূর্ত দেরি করল না, শিশুটিকে বুকে তুলে নিল, নিজের ছেঁড়া গামছা দিয়ে জড়িয়ে ধরল। কাঁপা গলায় বলল, মানুষের বাচ্চা কখনো বোঝা হয় না বাবা। সে দৌড়ে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বললেন, আর একটু দেরি হলে অবস্থা গুরুতর হতে পারত।
আল্লাহর রহমতে শিশুটিকে বাঁচানো গেল। রহিম তার নাম রাখল আয়ান। বছর পেরিয়ে গেল। গরিব ঘরে বড় হলেও আয়ান কখনো ভালোবাসার অভাব অনুভব করেনি। রহিম ভিক্ষা করত, কিন্তু আয়ানের পড়াশোনা থামতে দেয়নি। একদিন আয়ান প্রশ্ন করেছিল, আমি কি কারোর জন্য সমস্যা ছিলাম? রহিম চোখের পানি লুকিয়ে বলেছিল, না বাবা, মানুষ খারাপ হয় না, পরিস্থিতি মানুষকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে।
অন্যদিকে মরিয়ম, সেই দিনের পর থেকে তার জীবন থমকে গেছে। কোনো শিশুর কান্না শুনলেই তার বুকটা ভেঙে যায়। সে জানে না তার সন্তান বেঁচে আছে কিনা। প্রতিদিন শুধু একটি দোয়াই করে, হে আল্লাহ, আমার ছেলেটা যেন ভালো থাকে। একদিন আয়ান একটি অনুষ্ঠানে বক্তৃতা রাখতে দাঁড়াল। সে শান্ত গলায় বলল, আমি জানি না আমার মাকে, কিন্তু আমি জানি আমার জীবনের শুরুটা ছিল খুব কঠিন। পুরো জায়গাটা নিস্তব্ধ হয়ে গেল। ভিড়ের মধ্যে এক নারী কাঁপতে কাঁপতে দাঁড়িয়েছিল। সে মরিয়ম।
অনুষ্ঠান শেষে সে আয়ানের সামনে এসে বলল, বাবা, তোমার মা যদি আজ তোমার সামনে থাকত, তুমি তাকে কি বলতে? আয়ান কিছুক্ষণ চুপ থাকল। তারপর বলল, আমি তাকে দোষ দিতাম না। আমি শুধু জানতে চাইতাম সে কি আমাকে ভালোবেসেছিল। এই কথাটুকুই যথেষ্ট ছিল। মরিয়ম ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, আমি তোকে ভালোবেসেছিলাম বাবা, আমি তোর মা। আয়ান ধীরে বলল, আপনি আমাকে জন্ম দিয়েছেন, আর একজন মানুষ আমাকে মানুষ করেছে। আমার জীবনে দুজনেরই জায়গা আছে। এই পৃথিবীতে সব ফেলে যাওয়া সন্তান অবাঞ্ছিত নয়। কখনো কখনো একজন মায়ের অসহায় কান্না সমাজের শব্দে চাপা পড়ে যায়, আর আমরা সেই কান্নাটা শুনতে শিখি না। আপনি যদি এমন বাস্তবধর্মী গল্প শুনতে চান, যে গল্প মনে দাগ কাটে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইব হয়তো আরেকটি না বলা গল্পকে আলোয় নিয়ে আসবে।